তখন তিনি তরুণ উমরে ফারুক রাদি আল্লাহ তালার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এই আবদুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবার এটা পছন্দ করতো না তারা বলতো ঘটনা কি আবদুল্লার মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে উমরে ফারুক উমরে ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আবদুল্লা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন মিটিংয়ে তিনি সবাইকে বললেন ইদা যা নসরুল্লাহ এ আয়াত দ্বারা উদ্দেশ্য কি বলেন তো ওই সাহাবীরা এক সাহাবী বলেন এই সূরা দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে ওমরে ফারুক বলেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরকতের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য ওমরে ফারুক বললেন না হয় হয়নি যারা জিজ্ঞেস করেন কেউ পারে না সব শেষে বিশ্ব নবী ছোট্ট বলেন আব্দুল্লাহ ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত এর দ্বারা উদ্দেশ্য কি বলতো ছোট্ট আব্দুল্লাহ বলেন হুয়া আজালু রাসূলুল্লাহ এই আয়াত দ্বারা বিশ্বনবীর বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে উমর ফারুক বলেন হাদা এটাই তো সঠিক উত্তর এটাই সঠিক তাফসিরে আয়াতের কারণ ইদা যা আনাসরুল্লাহি ওয়াল ফাতহ যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে বরং আইতান না সাইয়াদ খুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে ইসলামের বিজয় হয়েছে তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে জোরে বলেন ঠিক কিনা কোন সাহাবি এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আব্দুল্লাহ ছাড়া আবদুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবিদের টনক নড়েছে এরপর থেকে কোন ক্যাবিনেট মিটিং এ আর কোন সাহাবারা কোনো প্রশ্ন করে নাই আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে আব্বাস কে দ্য এডুকেটর অফ দ্য উম্মা উম্মার শিক্ষাবিদ হিসেবে গ্রহণ করেছেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার সাহাবীদের নামগুলো মনে থাকবে এক নম্বরে আবু মাহজুরা

একবার গেলেন যে দেখে এই এই তরুণ দাঁড়ায় আছে বিশ্ব নেই বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আবদুল্লাহিনে মাসুদ বলে আছে বলে কিন আনা মোকামান যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্বনবী এইটা শুনেই তারা টার্গেট করে ফেলছে আনা মোকামান দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখাই আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিশ্বনবী টার্গেট করে ফেলছেন এর আমার কাজে লাগাইতে হবে বিশ্বনী বললেন ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই যে ছাগির সাথে কোনো ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাইলে তো সমস্যা নাই বলতেছে এরকম থেকে দুধ খাইলে সমস্যা নাই কারণ এরকম ছাগির ওলান থেকে দুধ আসবেও না বলতেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আস নিয়ে আসা হলো বিষ্ণবী বিসমিল্লা বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না বিষ্ণুবিহার আহবকর আব্দুল্লাহ তালাম দহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য আবদুল আবিন মাসুদের হৃদয়ে দাগ কাটলো এই মর্যাদা দেখে তিনি বললেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন ছয় নাম্বার মুসলমান ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেইন উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি ফিকহি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আব্দুল ইবনে মাসুদের কাছ থেকে কোরআন শুনতো বিশ্বনবী একবার বললেন একরা আলাই আয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল ইবনে মাসুদ বলে আকরা ওয়া আলাইকা ওয়া আলাইকা নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়ব বিশ্বনবী বললেন ইন্নী ওয়াহিব্বু আন আসমাআহু মিন গায়রি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্যে পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সুরা নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আব্দুল ইবনে আব্বাস হয়েছেন রাইসুল মুফাসসিরিন ওই হয়ে গিয়েছেন ফাকিহুল উম্মাহ ওনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবে না চিল্লায়ে বলেন সুবহানাল্লাহ উনি বলতেন ওয়াল্লাহি ওয়াল্লাহি ইল্লাযী লা ইলাহা গায়রু মা উনজিলাত সূরাতুন

কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন না খালিদ বিন কে কে হাত বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে অষ্টম হিজড়িতে তার মানে অষ্টম হিজড়ির আগে উনি মুশরিকদের পক্ষে লড়াই করেছেন ওনার হাতে কত মুসলিম সাহাবি যে নিহত হয়েছে হিসাব নাই বিশ্ব নবীর টার্গেট করে রাখছে তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা তুমি যখন মুসলমান হবা তোমার দিয়ে আমি এমন কাম করাবো যে এটা আর কেউ করতে পারবে না মাশাআল্লাহ বসুন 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 খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা অষ্টম হিজরিতে মুসলিম হয়েছে মক্কা বিজয়ের আগে তো মক্কা বিজয়ের আগে যখন মুসলিম হয়েছে এর আগে কি করেছেন কাফিরদের সাথে যুদ্ধ করেছেন উনি উহুদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয়ে ভাব কঠিন পরিস্থিতির মুখোমুখি ওনার কারণে পেছন থেকে এমন আতর্কিত আক্রমণ করেছেন মুসলমানদেরকে কচুকাটা করেছেন অষ্টম হিজরিতে আল্লাহ তাআলা হেদায়েতের নূর দিয়ে ওনার হৃদয়টাকে উজালা করে দিল লাহা এটা এমন বাণী যার হৃদয় একবার টাচ খাবে এটা থেকে সে আর পালিয়ে বেড়াতে পারে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি ঠিক কিনা বলেন মক্কা বিজয়ের আগে মুসলিম হলেন হওয়ার পরে বিশ্বনবীর টার্গেট ফুলফিল হলো ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো ওনাকে আন শিখান নাই ওনারে কান ধরে নামাজের এই মাথা থেকে আনেন নাই ফিকহি কোরআন সূক্ষ্ম তাফসীর ওনারে শিখান নাই এমবাসেডর বানান নাই বিশ্বনবী সাল্লাল্লাহু ওনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছেন সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন ওনার জীবদ্দশায় ওনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন নাই ফারুকের সময়কালে তিনি চিফ ঠিক কিনা বলো সেনাপতি মুসলিম সেনাপতি তাহলে কিভাবে হিউম্যান রিসোর্স ব্যবহার করতে হয় গোটা বিশ্ব আমার নবীর কাছ থেকে শিখে নাও খালিদ বিন ওয়ালিদ

ওই কাজে উনি যেতেন না ওনার ছিল কাব্য প্রতিভা কাব্য প্রতিভা কাফিররা কবিতা দিয়ে নবীকে গালি দিত বিশ্বনবী বলতেন ইয়া হাসান আজিব আন রাসূলুল্লাহ তুমি নবীর হয়ে কাফিরদের এই কথাগুলোর জবাব দাও বিশ্বনবীর একটা মিম্বার ছিল বিশ্বনবীর মিম্বারের পাশাপাশি মসজিদে নববীতে এই হাসান বিন সাহাবেতের জন্য বিশ্বনবী একটা স্পেশাল মিম্বার বানিয়ে দিয়েছেন এখান থেকে তুমি জবাব দাও এবং বিশ্ব নাই বলেছেন হাসান আমার পক্ষে জবাব দেয় তুমি জিব্রাইল মারফত তাকে সাহায্য পাঠাইয়া দিও রাসুসাইসলামের সভা কবি দ্য পয়েট অব দ্য প্রফেট নবীর কবি উনি কবিতা দিয়ে এমন উচ্চাঙ্গের ভাষায় কবিতা দিয়ে তিনি জবাব দিতেন কাফিরদের গা শিহরে যেত তাদের হৃদয়ে আগুন ধরে যেত তাহলে এরকম কবিরও দরকার আছে না নাই এখন যাকে আল্লাহ দিছে কাব্য প্রতিভা এরা যদি আপনি যুদ্ধের ময়দানে পাঠান হবে যারা দিছে সুরেলা গলা এরা যদি অ্যাম্বাসেডর বানান হবে না হাসান বিন সাবিদ ছিলেন বিশ্ব ইসলামের কবি হোজাই ফাতুবুল ইয়ামান বিশ্বনবীর গোয়েন্দা বিভাগের প্রধান কিসের প্রধান হোজাই ফাতুবুল ইয়ামান ওনার ছিল ডিটেকটিভ মাইন্ড ডিটেকটিভ মাইন্ড গোয়েন্দা বিভাগের প্রধান

আওয়াজ করো কোন বিভাগ গোয়েন্দা বিভাগের হেড ছিল খন্দকের যুদ্ধে প্রচন্ড আজকের মতো সত্য প্রবাহ মাটি খনন করতে করতে সাহাবিদের পেটে ক্ষুধা নাই দাঁড়াইতে পারে না নামাজের জন্য এত ক্লান্ত ক্ষুধা ক্লান্ত শ্রান্ত বিশ্ব বলেন বললেন কে আছো এই কঠিন শীত এই ভয় আর ক্ষুধার মধ্যেও খন্দকের পরীক্ষার টপকে শত্রু শিবিরে যে আমাকে তথ্য দিবা কে আছো কারো গায়ে শক্তিই নাই যে দাঁড়াবে কেউ দাঁড়ায় না বিশ্বনবী তখন নিজে হুযায়ফাকে ডাক দিলেন হুযায়ফা যে আমাকে আজকে শত্রু শিবিরের তথ্য এনে দিবে সে জান্নাতে আমার মরাফাকা আমার সঙ্গী হবে সুবহানাল্লাহ হুযায়ফা রাদিয়াল ইবনে ইয়ামান জীবনের ঝুঁকি নিয়ে এই খোদা সত্য প্রবাহ কোল্ড ওয়েভস উপেক্ষা করে পরীক্ষা টপকে শত্রু শিবিরে যে সবার কথাগুলো চুপি চুপি শুনে বিশ্বনবীর দরবারে এসে গোয়েন্দাদের মতো তথ্য সরবরাহ করেছে বিষ্ণুনবীর গোয়েন্দা বিভাগের প্রধান হজাই ফাতুবনুল ইয়ামান ইন্টেলিজেন্স বিভাগ চালাতেন মুনাফিকদের নাম ওনার কাছে ছিল মহাদিবনে জাবাল মদিনা রাষ্ট্রের সবচেয়ে সিনিয়র আমলা ছিলেন আমলা তন্ত্র ছিলেন তো প্রশাসনিক কাজ যারা চালায় অ্যাডমিনিস্ট্রেশন বুঝেন না দ্য ডিপার্টমেন্ট অফ অ্যাডমিনিস্ট্রেশন মদিনার রাষ্ট্রের সিনিয়র আমলা মহাদিবনে জাবাল ফিল হালাল হারাম হালাল হারামের স্পেশালিস্ট ছিলেন বিশ্বনবী ওনাকে ইয়ামানের গভর্নর করে পাঠাইছেন বলেছেন ইন্নাকা তাতি কওমান আহলে কিতাব এমন গোষ্ঠীর কাছে যাবা ইহুদি নাসারা আগে শাহাদা পড়লে এরপর নামাজের দাওয়াত দিও নামাজ পড়লে যাকাতের দাওয়াত দিও গভর্নরের অ্যাটিটিউড যেমন থাকে তেমন অ্যাটিটিউড ধরে রাখো সুবহানাল্লাহ পড়েন তাহলে মুয়াজ ইবনে জাবাল কি দিয়ে বিশ্বনবী কবিতা লেখায় নাই চিঠি লেখায় নাই আযান দেওয়ায় নাই সুবহানাল্লাহ পড়বেন না সব শেষ সাহাবী বলি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন বিড়ালের বাবা কি করতেন খালি হাদিস মুখস্ত করতেন উনি বলতেন আলজাম রসুল আল্লাহ আলামিল ইবাতনি আমার শুধু পেটের খুদার বন্দোবস্ত হইলে আমি নবীর সঙ্গ ছাড়তাম না আমার আনসার সাহাবারা খেত খামারের কাজ করতো আমার মহাজির সাহাবারা ব্যবসা করত। আর আমি নবীর সাথে সাথে থাকতাম শুধু সকাল বিকাল দুই বেলা যদি আমার খাবারের বন্দোবস্ত হয় আমি আর নবীর লক ছাড়ি না সুবান আল্লাহ না 5374 টা হাদিস त्यांनी বর্ণনা করেছেন সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী হাদিস প্রিজারভেশনের কাজে বিশ্বনবী উনাকে কাজে লাগিয়েছেন উনি একদিন বললেন ইয়া রাসূলুল্লাহ আসমাউ মিনকা কাসীরা ফালা আহফযু নবী অনেক কথা শুনিয়ে আমার মনে থাকে না বিষয় বললেন তাই কসুত রিдак তোমার চাদরটা বিছাও আবু হুরায়রা বিছালেন বিশ্বনবী হাত বুলায় দিলেন এরপর অনেক হাদিস বর্ণনা করলেন আবহাওয়ারা বলে তারপর থেকে বিশ্বনবী যাই বর্ণনা করে আমি শুনি আর একটাও ভুলিনা এখন সুবাহান বিশ্বনবী ওনাকে হাদিস প্রিজার্ভেশন নবীর এই যে লক্ষ্য হাদিস প্রিজার্ভেশনের এই দায় দায়িত্ব দিয়েছেন সাইদান আবহাওয়ারা রাদি আল্লাহ সালামকে প্রিয় ভাইরা তাহলে দশজন সাহাবীর কথা যে বললাম আপনারা কি খেয়াল করেছেন কত বড় ট্যালেন্ট হান্টার চৌকস ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী এক একজনের এক এক ট্যালেন্ট এক এক কাজে অ্যাসাইন করেছেন এক একজনকে এক এক দায়িত্ব দিয়েছেন এক একজনের প্রতিভাকে এক এক ভাবে বিকশিত হওয়ার সুযোগ দিয়েছেন আওয়াজ করে বলেন ঠিক কি না এখন আমার পর্দার আড়ালে আমার মায়েরা বলবে এতগুলো পুরুষ সাহাবির কথা বললো নারী সাহাবিরা কি কিছু করে না একজন নারী সাহাবির কথা বলে মোনাজাত হবে দোয়া ছাড়া কেউ যাব না রুফাইদা আল আসলামিয়া রাদি আল্লাহ ওনার বাবার নাম সাহাদ আল আসলামী বিশ্বনবী কি খেয়াল করলেন দেখেন সাহাদ ছিল মদিনার বড় ডাক্তার এই নারী সাহাবি রুফাইদা বাবার কাছ থেকে চিকিৎসা বিদ্যা শিখেছেন যখন শিখছে বিষ্ণুবি দেখলেন আমার তো প্রতি সপ্তাহে সপ্তাহে যুদ্ধ যুদ্ধে আহত সাহাবিদের সেবা দিবে কে বিষ্ণুবি কে বললেন রুফাইদা তুমি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করো এই যে সাকিনা আদিন মেডিকেল মেডিকেলের আমার ছাত্রী বন্ধুরা শুনে রাখো তোমাদের আইকন হচ্ছে রুফাইদা আল ইসলামিয়া বিশ্বনবীর ডিরেকশন অনুযায়ী তিনি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করলেন এবং আহত সাহাবাদের চিকিৎসা উনি ওনার টিম নিয়ে দিতেন বিশ্বনবীর পরামর্শে উনি আনসারি এবং মহাজির মহিলা সাহাবীদেরকে নিয়ে একটা স্পেশাল মেডিকেল টিম গঠন করলেন খাইবার যুদ্ধে সপ্তম ভিদিতে যখন বিশ্বনবী যায় উনি ওনার টিম নিয়ে আসতেন বললেন ইয়ারা সুলাল্লাহ আমরা তো তলোয়ার চালাতে পারি না আমরা তো তীর মারতে পারি না আপনি যদি অনুমতি দেন খায়বার অভিযানে আমি আমার টিম নিয়ে মেডিকেল টিমের সেবাটা সার্ভিসটা দিতে চাই পড়ান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্বনবী অনুমতি দিলেন যোদ্ধা সাহাবীদের সাথে রুফাইদা আল ইসলামিয়া উনিও মেডিকেল টিম নিয়ে অগ্রসর হলেন খায়বারের প্রতিটা আহত ইনজured সাহাবী যারা ইনজুরি শিকার হয়েছেন সবাই রুফাইদা আল ইসলামিয়ার মেডিকেল ক্যাম্প থেকে চিকিৎসা সহায়তা পেয়েছেন সুবহানাল্লাহ পড়ান দেখেন কিভাবে বিষ্ণু ট্যালেন্ট বাছাই করতেন আপনি অবাক হবেন বাহরাইনের মেডিকেল ইউনিভার্সিটিতে রুফাইদা আল আসলামিয়া মেডিকেল প্রাইজ অ্যাওয়ার্ড ইতি বছর দেওয়া হয় যদি আট মেডিকেল আমার বোনেরা যদি জেনে থাকো জানো না হলে নতুন করে জানো সার্চ দিও রুফাইদা আল আসলামিয়া মেডিকেল অ্যাওয়ার্ড বাহারাইনের ইউনিভার্সিটিতে দেওয়া হয় প্রিয় ভাইয়েরা তাহলে আলোচনার সামারি আমরা করি বিশ্বনবী যার যেখানে ট্যালেন্ট

আব্দুল আব্বাস উম্মার বড় শিক্ষাবিদ মুফাসির আবদুল্লা আবদুল্লাহ ছিলেন জুরিস্ট কি ছিলেন ছিলেন এই উম্মার সবচেয়ে বড় জুরিস্ট